আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। এই তো আজকে রান্না করব শোল মাছ দিয়ে বেগুন। আজকে বাবা মাঠে কাজ করার জন্য অনেক লোক নিয়েছে। বেগুন আমাদের ইসে হয়েছে, আমাদের গাছের বেগুন। আর এই শোল মাছ আমি প্রথমে কেটে ধুয়ে সুন্দর করে ফ্রেশ পানি দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে আমি লেবু রস দিয়ে এবং লবণ দিয়ে 10 মিনিটের মতো রেস্টে রেখেছি। পরবর্তীতে আমি ধুয়ে নিয়েছি। লেবু দিয়ে ধুইলে কি মাছের গা থেকে যে আষ্টে একটা গন্ধ আছে ওইটা চলে যায়, আর মাছের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো এখন মাছ রান্না করব। পরিমাণ মতো তেল দিয়ে দেব, পেঁয়াজ বাটা, রসুন বাটা, স্বাদ অনুযায়ী লবণ। পেঁয়াজ রসুনের পেস্ট ভালোভাবে কষিয়ে নিতে হবে, এতে করে পেঁয়াজ রসুনের যে কাঁচা একটা গন্ধ আছে ওটা চলে যাবে। রান্নার স্বাদ বাড়িয়ে দেয় মশলা কষানোর উপর। আপনি যত মশলা ভালোভাবে কষাবেন ততই রান্নার স্বাদ বাড়িয়ে দেবে। হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, তিন চারটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি জাস্ট ফ্লেভারের জন্য। আজকে রান্না করব হচ্ছে এই যে বেগুন দিয়ে শোল মাছ, লাউ দিয়ে রুই মাছ। আজকে আর ডাল রান্না করব না। যারা মাঠে কাজ করে তারা ডাল খেতে চায় না, তারপরে পোলট্রি মুরগি খেতে চায় না। রান্না করতে বসছি, দেখি ধনিয়া পাতা শেষ হয়ে গেছে। কি করব আর, এই তো আমাদের জমিতে চলে আসলাম ধনিয়া পাতা নিতে। অথচ আমার তরকারি হয়েছে চুলার উপরে, এক দৌড়ে চলে আসছি। এই তো ওই যে আমাদের বাড়ি, আর আমাদের জমি থেকে যে ধনিয়া পাতা নিয়ে যাচ্ছি। হয়রান হয়ে গেছি আমি। দুইটা আমড়া পড়ে গেছে, সময় নাই নেওয়ার মতো। এই যে একটা। হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। বিসমিল্লাহ।